আমরা আজ দার্জিলিং শহরের বিভিন্ন পয়েন্ট দেখব। দার্জিলিং শহরের ভিতরের পরিবেশ আমরা দেখছি, রাস্তা কেমন, আমরা হাইওয়ে রোড যেটা, অর্থাৎ হচ্ছে শহরের ভিতরের যে মেন রোড, মেন রোড দিয়ে আমরা যাচ্ছি। আমরা বিভিন্ন লোকেশন দেখব এবং শহরটা কেমন এটা আমরা দেখার জন্য যাচ্ছি। আমরা এখন আছি গান্ধী রোডে, আমরা গান্ধী রোড দিয়ে যাচ্ছি। এখানে আমরা চতুর্দিকে দেখতে পাচ্ছি অনেক ছোট বড় বিল্ডিং। আসলে এই যে একটা ওয়াচ দেখছি, মানে ঘড়ি, বারফি ছবিতে প্রথম দিকে এই ঘড়ি উপরে নায়ক উঠে পা দিয়ে ঠিক করে সেই ঘড়ি টাওয়ারটা দেখছি আমরা। আমরা এখন আছি গান্ধী রোডে। এই গান্ধী রোডে অনেক হোটেল রেস্তোরাঁ রয়েছে। আপনারা যারা দার্জিলিং আসতে চান তারা এই হোটেল রেস্টুরেন্টগুলো গান্ধী রোডে অ্যাভেলেবেল পাবেন। আর এখানে আপনারা বারোশো টাকা থেকে সরি এক হাজার টাকা থেকে শুরু করে আরও হাই রেটের হোটেল রেস্টুরেন্টগুলো পাবেন, পেয়ে যাবেন। এই যে আমরা দেখছি গান্ধী রোডের হোটেল রেস্টুরেন্টগুলো। আমরা যাচ্ছি, আমরা দার্জিলিংয়ের শহরের ভিতরটা দেখছি। আমরা বাইরের অনেক লোকেশন দেখলাম, এরপর আমরা শহরের ভিতরটা দেখার চেষ্টা করছি কেমন। আমরা যাচ্ছি শহরের মধ্য দিয়ে। আমরা এই যে চলে এসেছি এখানে বারফি ছবির লাস্ট মুভমেন্টে যে বাড়িতে শুটিং হয়, এটা হচ্ছে সেন্ট জোসেফ স্কুল। এই স্কুলেই শেষ দৃশ্যটা হয়েছিল, যেখানে এখানে সর্বশেষ প্রিয়াঙ্কা চোপড়া, রণবীর কাপুর, এলিয়ানা ডিক্রুজের যে দৃশ্যটা, শুটিংয়ের দৃশ্যটা এখানেই হয় এবং মনোমুগ্ধকর একটা পরিবেশ সৃষ্টি হয়েছিল এখানে। আমরা শহরের বিভিন্ন লোকেশন দেখছি, আসলে দেখার মতো দার্জিলিং।